দর্শক, এ যেন মরণ ফাঁদ, আর এই মরণ ফাঁদেই বারবার ঘটছে দুর্ঘটনা, যাচ্ছে প্রাণ। আজ পঁচিশ মে দুই হাজার পঁচিশ, আজও সেই দুর্ঘটনা ঘটেছে। এখানে সুন্দরবন এক্সপ্রেসের সাথে একটি অটোরিকশার সংঘর্ষে মারা গেছেন আনিসুর রহমান নামে এক ব্যক্তি। ওই ব্যক্তির বাড়ি গুহলক্ষ্মীপুর এলাকায়, শহরেরই। স্থানীয়রা জানান, সকালে যখন এই রেল ক্রসিং পার হচ্ছিল রিকশাটি, তখনই ঘটে দুর্ঘটনা। সুন্দরবন এক্সপ্রেস ফরিদপুর স্টেশন থেকে ছেড়ে আসে এবং এই জায়গাতে সেই রিকশাটিকে ধাক্কা দেয়। সাথে সাথে রিকশা থেকে অন্তত পঞ্চাশ গজ ধরে দূরে ছিটকে পড়ে। স্থানীয়রা তাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মারা যান ওই ব্যক্তি। কিন্তু স্থানীয়রা জানান যে প্রায়শ নাকি এখানেই ঘটছে হর হামেশাই দুর্ঘটনা, অথচ এখানে নেই কোনো সিগন্যাল গেট।
মনে করেন এখানে ওর খালি উপরকার ইটা বডিটা সামনেটা এই জায়গা পড়ছে, আর একচল পড়ছে এখানে ও যে দোকান না, ওই যেটা দোকান দেখা যাইতেছে ওখানে পড়ছে অ্যাক্সেল ম্যাক্সেল আবি যাবি রিং টিং
ছাউনি।
রিক্সাওয়ালা পড়ছে যে এখানে, আর ওই বডি বাড়ি খেয়ে ওই কলার সুর মধ্যে পড়ছে, ওই প্যাসেঞ্জারও কলার সুর ভিতরে যায় পড়ছে।
মাঝে মাঝে এখানে দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়,
বিরাই বেড়াই।
হুম
রিক্সা অ্যাক্সিডেন্ট হয়, অটো লোকজন টেনে মারে দেয়, লোকজন মারা যায়। বলেন।
একটা গেট হইলে একজন যদি পাহারাদার থাকে, আসলো যখন সিঙ্গেলটা নামানো হইলো, সেই জন্য আমরা সবার কাছে এই দাবিটাই করি।
এই জায়গাটা গেটের অফিসের দেখা দুর্ঘটে ঘটে, মাঝে সাঝে দুর্ঘটে ঘটে।
কালকে মোটর সাইকেলে স্বামী স্ত্রী যাইতেছে, তারপরে শেষে দুই হাতের জন্য বাইচে গেছে। এই মোটর সাইকেলটা এইদিকে যাইতেছিল আর ট্রেন হলে এইদিকে আসতেছিল।
গোয়ালন্দ লোকজন যাওয়া আসা করে। এই জায়গা অবশ্যই একটা গেট হলে আমাদের চলাচল ভালো হবে। গেট না থাকলে, হ্যাঁ গেট না থাকলে পরে মানুষের এরকম দুর্ঘটনায় মানুষ মরতেই থাকবে।
গাড়ি চলাচল বেশি, লোকজন।
মানে
হ্যাঁ, রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত লোক চলাচল করে, বুঝছেন?
করার জন্য এটা সরকারি রেলের জায়গা, এই যে এটা রেলের জায়গা, ওই যে করে দিয়ে গেছে।
হুম
এগুলো না থাকলে দূরে থেকে কিন্তু রিক্সাওয়ালা দেখতে পারতেছে ট্রেন আসতেছে।
দর্শক, স্থানীয়রা বলছেন যে রেল লাইনের পাশেই যে গড়ে ওঠা অবৈধ যে স্থাপনা রয়েছে, এই সমস্ত স্থাপনার কারণে অনেক সময় নিচে থেকে যখন একটি রিক্সা বা অটোরিকশা চলে আসে তখন সে বুঝতে পারে না যে ট্রেন আসছে, আর সে কারণেও কিন্তু দুর্ঘটনা বারবার ঘটে, এমনটিই কিন্তু তারা বলছেন। তাই রেলের পাশের স্থাপনাগুলো উচ্ছেদ দাবি করেন এখানকার মানুষেরা। তারা মনে করেন যে যদি রেলের চারপাশে বা রেলের আশেপাশে যে সমস্ত অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো যদি উচ্ছেদ করা হয় তাহলে হয়তো এই ধরনের ঘটনা কম ঘটবে। একই সাথে এখানে সিগন্যাল গেট গেটের দাবিও তারা করেন যে।